তাহলে মূল খুঁটির কাছেই হবে। সেই দিন যেন সমস্ত কাড়া রসিক, সেদিন জেলা কমিটি হিসাবে না, কাড়া রসিক হিসাবে আমিও যাবো, কাড়া রসিক হিসাবে এবং কাড়া লড়াইকে ভালোবাসি সেই হিসাবে। সেই দিন সবাই থাকে, মূল খুঁটি থাকে। যদি আমাকে নাই রাখে তাহলে তবে ভালো, রাখে তো একটু খারাপ হবে, মানে দোকান বানিয়ে সমস্ত সময় দিতে লাগবে। না রাখলে তবে ভালো, আর রাখলে একটু কষ্ট হবে, তবে চালাই যাব। নমস্কার, জোহার, জয় গৌরাঙ্গ। তো আজকে যারা এসেছেন সমস্ত কাড়া রসিক, যারা আমার থেকে সিনিয়র তাদেরকে নমস্কার, আর যারা আমার থেকে ছোট তাদেরকে স্নেহের ভালোবাসা। এখন কথা হচ্ছে যে অনেক রকমই আলোচনা হলো আর কি, তো আমাদের তো কিছু কিছু সিদ্ধান্ত এখান থেকে নিয়ে বা কি করা হবে, ন আলি আর খালি আর ঘর গেলি, এটা তো মিটিং ডাকা মানে কার কি দুঃখ যন্ত্রণা আছে সেটা শুনতে হবে। তাহলে আমাদের প্রথমত হচ্ছে যে দু দলে ভাগ হওয়া, কি কারণে ভাগ হওয়া সবাই তুলে ধরল। তাইলে এটা কেউ কেউ বলছে মূল খুঁটির ভুল, বিভিন্ন জিনিস আছে, কোথায় কখন কি আলোচনা হয় সেটা বেশিরভাগ রসিকই হয়তো জানে না। অনেক কিছু আমাদের সন্তোষদার মেলার সময় মূল খুঁটির ঘরে হয়েছিল, তো ওগুলো একটা ইউটিউবে ছাড়া নাই, অনেক কিছু ব্যাপার সে সম্বন্ধে আমি যাচ্ছি না, পেছন দিকে নাই কি করা হবে। এখন আমরা যে আইডেন্টি কার্ড করার জন্য ফটো জমা নিলি, তাহলে যারা আসিয়েছেন অবশ্যই আইডেন্টি কার্ড দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে যারা আমার কাছে অবশ্য রেকর্ড করে রেখেছে, কালকে আমি সুবোধদাকে ফোন করেছি যে দাদা তাহলে সম্মেলন ডাকিয়েছি, আপনারা তো আপনাদের সম্মেলনে আমাকে ফোনও করলেন নাই। তো বলছি আমি চিপিদাতে আছি, এখানে একটা ইউটিউব করলে হয়, তোমরা পার করো, খুব ভালো। তাহলে আমি ডাকি নাই এরকম না, ডাকিয়েছি। তো তাহলে এই দু ভাগটা যারা আসিয়েছে তাদেরকে বলবো, নেক্সট আমাদের আমাদের তো কাড়া লড়াই শুরু হবে ভাদরের পর নাকি?
তাহলে ভাদরের পনেরোই হবে। তাহলে ঘটনাটা হচ্ছে যে ভাদরের পনেরোই মানে ভাদরের পাঁচ দিনে একটা আবার মিটিং ডাকা হবে এবং সেই দিন আইডেন্টি কার্ড গুলো প্রতিটা রসিককে দেওয়া হবে। ঠিক আছে না? ভাদরের পাঁচ দিনে মূল খুঁটির অফিসে আইডেন্টি কার্ড গুলো দেওয়া হবে আর সমস্ত কাড়া রসিকদেরকে ডাকা হবে, কারণ সবাই তো মূল খুঁটি মূল খুঁটি এই বলে চলে আছে, তাহলে মূল খুঁটির কাছেই হবে। সেই দিন যেন সমস্ত কাড়া রসিক, সেদিন জেলা কমিটি হিসাবে না, কারা রসিক হিসাবে আমিও দেবো, কারা রসিক হিসাবে এবং কারা লড়াইকে ভালোবাসি সেই হিসাবে সেই দিন সবাই থাকে, মূল খুঁটি থাকে। যদি আমাকে নাই রাখে তাহলে তবে ভালো, রাখে তো একটু খারাপ হবে, মানে দোকান বানিয়ে সমস্যার সময় দিতে লাগবে। না রাখলে তবে ভালো, আর রাখলে একটু কষ্ট হবে, তবে চালাই যাবো। আর যাদের যাদের নতুন নতুন ছেলে যাকে ভালো লাগবে, সভাপতি, সম্পাদক, কনভেনার, আরো অন্যান্য যদি কিছু থাকে, যতলা পারবে নতুন করে নাম ঢুকাবে। যদি আমি মরে যাই তাহলে কি সভাপতির পদটা খালি থাকবে? কেউ তো আসে সভাপতি হবে, তাহলে সেটাও জানতে হবে। তাহলে এক এক বছর যারা আমরা পুরোনো আছি, এক বছরের জন্য নতুন করে একটা কমিটি সেই দিন ভাদরের পাঁচ দিনে দেখা যাবে। যদি অর্ধেক দূরে যাই কোনো সমস্যা হয়, সিনিয়ররা তো আছে, যারা নতুন করে হবে তারা তাদের কাছে যাই পরামর্শ নেবে। এক বছরের জন্য নতুন পুরনো যাই হোক যেটা ভালো বুঝবে সবাই। আর যারা ইউটিউবের মাধ্যমে আছেন, সমস্ত ইউটিউবার ভাইদেরকে বলবো, আপনার একটা সভাপতির ভোট করুন, দু চার লোকের নামে, চার পাঁচ লোকের নামে, কে কাকে ভালোবাসছে। যখন ওনারা মিটিং ডাকে যে তাহলে দামুকে একবার ফোন করে এলো, তখন ওই কমিটির লোক বলছে, দাদা দামুর কোথায় লোক যাবে নাই, দামুকে কেউ মানছেই না। তো যারা আজ এসেছ এরা কারা রসিক পয়সা বাস ভাড়া দিয়ে আনছি আমি আপনাদের কাছে। আপনারা কারা রসিক এমনি কেউ অন্যান্য ভাড়া করা লোক, তো তাইলে এতগুলো খাতাটাই, তাইলে আমাকে তো এই লোকগুলো ভালোবাসে। তাইলে ওনারা বলতে চাইছে যে দামোদর মাহাতোকে সভাপতি পদ হিসাবে মানতে চাইছে না। তাহলে কে কে মানতে চাইছে না, ভাদরের পাঁচ দিনে সমস্ত কারা রসিক এবং সেদিন অনলি ফর কোন লিডার নাই, মূল খুঁটির কাছে সিদ্ধান্ত হবে, যাকে যা পদ দিবে মূল খুঁটিয়ে। খুব ভালো, সবাইকে যাতে বলবো, আর বেশি কিছু নাই বলছি। এই বলেই তাহলে আইডেন্টি কার্ড যারা এখনো পর্যন্ত ফটোকপি দেন নাই, তাদেরকে বলবো দু চার দিনে যাই হোক ফোনের মাধ্যমে আপনারা দিয়ে দিবেন, আর ওই ভাদরের পাঁচ দিন আমরা আইডেন্টি কার্ডটা দিয়ে দেবো। যাই হোক, damodarmahato সভাপতি থাকে অন্তত একটা আইডেন্টি কার্ড দিবেন, অন্তত আপনাকে ঠেলা খোঁচা নাই করবে। ওই লোকের ভিড়ে কাদায় আরে কাড়া রাখে আর কাড়া ধোয়ায় হয়তো সবার পরে পৌঁছিলেন, ঢুকতেই দিবেন না। এই কথা ঢুকছি কথা ঢুকছি, তো এইটুকু সুযোগ সুবিধাটা করে দিব। আর বিশেষ কিছু নাই বলছি, ঝোঁক লাগছে, হাত পা ধুয়ে নিজের নিজের লাইনে আসুন, পাতায় খাবার দেওয়া হবে, খাবার খাই যদি বলেন। আর তারপরে আমাদের তপনদা আছে, কোথায় কত টাকা কালেকশন হয়েছে তপন বাবুর কাছে আছে, আর কোথায় কত টাকা খরচা হয়েছে সেটাও জানান দিয়ে হবে। আপনারা খাবার দাবারটা খান, তারপরে দেখা যাবে। নমস্কার, জয় জয় জগন্নাথ।